এই যে আবার ফির বলছে, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধুগুরু বৌদ্ধ পায়, তবে এই মায়া পিছেসি পালায়, তবে কৃষ্ণের নিকটে যায়, তবে শ্রীকৃষ্ণের চরণ ভজায়। কেন পাচ্ছ না? ওই ছেলে যে বলছে দুঃখ করে, কিন্তু আমি তো ওটা পরে থুয়ে দিছি। আমরা এই কুয়ার মধ্যেই পড়ে আছি, আমার ঘরেও আছে ওই ছবি, বৃন্দাবন থেকে এনেছি, ভবকূপে জীবের গতি। এ সবাই জন্ম নিয়েছে না, কুয়ার মধ্যে পড়ে গেছি আমরা। এ দেখো দীক্ষা গুরু আর শিক্ষা গুরু আছে কিরকম ভাবে গলায় রশি দিয়ে টেনে তুলতেছে। ওদিকে বাঘ তাইও তাইও দৌড়েছে, এদিকে সাপ, নিচে পড়লে সাপে খাবে, উপরে উঠলে বাঘে খাবে। তাহলে এগুলোর হাত থেকে বাঁচায় কিনা? কঠিন কথা আছে, ওগুলো এমনি আছে না আমার গুরু পরম্পরার থেকে। আমার দাদু গুরু লিখেছেন ওই জিনিসটা। এখন যেমন বাবা এক পূর্বজন্মের নিরঞ্জনের একটা পুরো পূর্বজন্মের স্বীকৃতি আছে, বুঝতে পারলা? পূর্বজন্মের স্বীকৃতি আছে, এই জন্য মহৎ কৃপা ব্যতীত কিন্তু একটা ফুটিতে পারেনি। এখন কিন্তু হঠাৎ পটপটার মধ্যে নদী খুব কয়। আমি তো বৃন্দাবন থেকে আসছি, অক যে আমি ধরছি কিন্তু ওই বুঝতে পারতেছে না, খালি শ্লোক কয়া যায় কে রে এই এত শ্লোক কয়। ছুটি এনে রেখে গেছি, ওরই বাড়ির থেকে গেছি আমি বৃন্দাবন, নওনাপাড়ার থেকেই। আমার উত্তর পাড়াতে আমি থাকি নাই, ওগুলা খালি হিংসা। বলছে দয়ার মতো ধর্ম নাই, হিংসার মতো পাপ নাই, গঙ্গার মতো তীর্থ নাই, গাভীর মতো সেবা নাই, ঋণ যাই থাকে তার মতো আর দুঃখী নাই বাবা। আর কামি পুরুষ যে তার ক্ষমা জ্ঞান নাই, আর লুবি যাই তার লজ্জাই নাই। আমি গীতা প্রেসে গেছি, সেখানেও গেছি, একটা চটি বই পেয়েছিলাম মহারাজ আপকো লিয়া। আমি তো সারা হিন্দি লেখাপড়া বাংলায় জানি না, আর হিন্দি জানবো কোথা থেকে? আচ্ছা দেখো তো তোমাদের মধ্যে থেকে যে এই মূর্খ লোকটা বৃন্দাবনে গেছে, বৃন্দাবন গেলে কি পাইছি? ওইও তো মায়ার মধ্যে পড়েছিল নিরঞ্জন। তাহলে দেখো বৃন্দাবনের কি শক্তি। আমি তো বলছি, আমি সারা রাত চব্বিশ ঘন্টা কীর্তন করা লোক, খালি একদিন দেখাছিলাম এদের ছয়টার সময় বসছি জন্ম অষ্টমীতে, আর রাত বারোটার সময় উঠছি, মুতিও নেই, উঠিও নেই, হাগিও নেই, থুতু ফেলাইনি, খালি হারমোনিতে কীর্তন করতে আবার ফিরে এটা বাদ, ফিরে আবার কথা কীর্তন।
এরা গেল দুপুরবেলা বাড়ি, কিছু খাবে না এমনি, এরা ঘুরে আসুক, বউটা আছে ওখানে, এই পাড়ার থেকে ওই পাড়াত গেল, ঘুরে টুরে ঠিক সন্ধ্যার সময় আসলো। এর বাবা ওঠেনি? কয় না, ওঠেও নেই, মোতেও নেই, আগেও নেই, জন্ম খাওয়া দাওয়া আছে। হ্যাঁ, তাহলে উঠবো কেন? নাম করবো তো সারা দিন হরি নাম করবো, কৃষ্ণ কথা বলবো, সারা দিনই বলবো।
হরি বল।
হ্যাঁ, তাহলে দেখো, তারপরে এরা সন্ধ্যার সময় খগেন আর ওই এলো, ওর সাথে হয়ে গেল রাত বারোটা। এর মধ্যে ওঠা উঠি নাই, কিন্তু ওই সকাল ছয়টার সময় বসছি। তা আমি সাধন করা লোক বাবা, আমি বারো বছর আপনাদের আশীর্বাদে বারো বছর মৌন আমি ভজন করেছি বৃন্দাবনে। জানো কিছু? দেখো, সাধন মেনে সাধ্য বস্তু কবু নাহি পায়, কহরায় পাওয়ার উপায়। খালি গুরুর কাছে মন্ত্র নিয়ে পল্টে পাল্টে থুয়ে দিবে আর গুরু আসবে ভক্তি করবে, হবে না। বলছে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়ে যেজন যদি না করে যাজন নিশ্চয় জানিবে তার নরকে পতন। হরিবল। আমাদের নরকটা করছে কি? এই যে দেখো বাবা, তার মধ্যে মহাপ্রভু যে তোমাদের জন্য আমাদের জন্য পতিতকে উদ্ধার করার জন্য এই হরিনাম নিয়ে আসছে। আমি তো বলছি তোমাদের তোমাদের আগে পার করবে, কিন্তু কাকে পার করবে? এই মুখটা শুদ্ধ করতে হবে। হরিবল। গারস্থ ধর্মকে আগে পার করবে, আমি জানা আছে, আমার চ্যালেঞ্জ করা বৃন্দাবন জানা আছে। গারস্থ মহাপ্রভুর মতো দয়ালু কেউ আসেনি, কোনো ভগবান আসেনি, কিন্তু উনি অনায়াসে পার করবেন। মহাপ্রভু বলছে আমি লক্ষপতির হাতে খাই, অন্য কারো হাতে না খাই। দুর্যোধন ছাপ্পান্ন ভোগ লাগাছিল, খাওয়াইতে পারছিল? বিদুরের বাড়ি যায় কেন কলার চোষা খেলেন? কলাও না, প্রেমে শালা কলা পড়ে যাচ্ছে, চোষাগুলো মুখে দিয়েছে। মহাপ্রভু উনি বললেন, দেখলো যে আহারে, আমি যদি কালিয়া দহের বিষ জল খেয়ে যদি লবণাক্ষ ধেনু যদি মরে যায় থাকে, তাকে যদি আমি বাঁচাইতে পারি, আমি সামান্য একটু কলার চোষা খাইতে পারি না। আমি মায়ের প্রেমে, আমার কলার চোষা না, মায়ের প্রেমে বিদুরের স্ত্রী কলার চোষা, ঘরে কিচ্ছু নাই খাবার, দুর্যোধনের ছাপ্পান্ন ভোগ দিয়ে ফেলাই দিয়ে যায়। ভক্তের দ্রব্য মহা বলছে, ভক্তের দ্রব্য প্রভু অভক্তের দ্রব্য প্রভু খায় না, আর ভক্তের দ্রব্য প্রভু কেড়ে কেড়ে খায়। আবার ভক্তের দ্রব্য দেখছেন, বৃন্দাবনে লীলা করেছে, মধুমঙ্গলের মুখের মধ্যে হাত ঢুকে দিছিল, দিয়ে নালা সহ বের হলো, সব সহ খেয়ে নিল। কেন? ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জগতে রেখেছে আমার বাচ্চা কল্পতরু। আমি সেই ভক্তদের হৃদয়ে সতত বিশ্রাম। কিন্তু ভক্ত কহে মম, গোবিন্দ কহে মম, ভক্তই তো আমার প্রাণ। ওরে ভক্ত, তুমি দিলে প্রসাদ পাই, নইলে আমি উপবাস চাই। যাই ত্রিলোক চালাইতে জানে তাই রান্না করতে জানে না। হরিবল, জানে, সব জানে। তা মায়ের কাছে শিশু কেন রান্না করে খাবে? ছেলের আবদার আছে। তাই উনি বলছে আমার যাই ভক্ত হবে, এই জন্য বলল সব ছাড়া আমি ভক্তকে বড় করে রাখবো। যে কেন? এই পৃথিবী যদি যত কিছু সিদ্ধান্ত আছে আমাকে শুনান, আর আমি বৃন্দাবন থেকে শুনেছি ভগবানকে বলছে, প্রভু আপনার কাছে গেলাম আর রসগোল্লা খাওয়া নাই। বলছে তাহলে কি করবে? যে আপনার ছাড়া সাধু গুরু বৈষ্ণব হচ্ছে ভগবানের চেয়েও বড়। জয় নিতাই গৌর হরিবল। কারণ সাধু সাধুগুরু বৈষ্ণব যে বড় না, তার প্রমাণ ওখানে দিল বেল্লমঙ্গল কৃষ্ণ দাস আমার গুরু ভাই, উনি বাংলাদেশে থাকেন, বাংলাদেশ থেকে আমার গুরুদেবের কথাগুলো বলছে। তাহলে দেখুন উদ্দেশ্য কি বলছে, কেন ভগবান আমি আপনাকে বলছি, আপনাকে যদি পাই তাহলে রসগোল্লা পালি আর তো চাবো না কাকু, তাই না? মিটে গেল। তা আপনাকে পেয়ে গেলাম মানে আমার সব সুখ মিটে গেল।
আর ভক্ত
কিন্তু প্রভু আপনার কথামৃত শুনতে পাবো না। সাধুগুরু বৈষ্ণব কেন বড় করছি আমি? যদি সাধুগুরু বৈষ্ণব না থাকতো তাহলে তোমার নামের কৃষ্ণ কথাগুলো কেটা ছড়াইতো এই বীজ? হরিব। দেখুন, এই জন্য বলছে, বলছে সাধুগুরু কারা? আহা হা, গীতা পড়ছেন, কৃষ্ণ দ্বিতীয় অর্জুন, হরিবল। অর্জুনও কিন্তু দ্বিতীয় অর্জুন। কিন্তু আমরা যদিও ব্রহ্মার মাধ্যম দিয়ে ভায়া হয়ে আছি আমরা, কিন্তু কৃষ্ণকে কেউ ছাড়তে পারছি না। কারণ বীজ তো যে মাতৃগর্ভে যে বীজ রোপণ হচ্ছে, ওই বীজই হচ্ছে কৃষ্ণ। অনেক গুরু সাজিতে গুরুই বীজের তত্ত্ব জানে না। এই জন্য শিক্ষা দিতে, এগুলো শিক্ষা নিয়ে কি হবে? তোমরা শিক্ষা নেবে, নিরঞ্জনকে দিয়েছি মঞ্জুরি স্বরূপ। কেন বয়স এগারো বছর, ওর এখন আমার আঠাশ দিন, ওর সাতাশ দিন। এটা হচ্ছে মঞ্জুরি। তেমন তুলসীর উপরে মঞ্জুরি থাকে না। আজকে মঞ্জুরিগণ ভগবানের সেবা ল্যাংটা করে আমরা সেবা করতেছি এখনো, হ্যাঁ, কিন্তু সখীরাও পায়নি।
ঠিক আছে।
ভগবানের পার্শ্বদ যে সখীরা আছে তারাও এই এই অধিকার পায়নি, মঞ্জুরিরা পেলেন। এই জন্য জীবের স্বরূপ নিত্য কৃষ্ণদাস গুরুদেব এমনি মন্ত্র দেয়। আমি জানছি বাংলাদেশের মন্ত্র দেওয়া কয়েকদিন নালাটা কেশবাই উদরে নারায়ণ বক্ষে মাধ্যমে কণ্ঠে গোবিন্দ দান কবিতে বিষ্ণু মধুসূদন ত্রিবিক্রম বামনায় নম সীতারায় নম ঋষিকেশায় নম। মন্ত্র দিয়েছে ওই যে পবিত্র মেয়ে, গুরুদেব যে মন্ত্র দিয়ে দিছে। এই মেয়ে অনার্সে পরে মেয়ে তাকে মন্ত্র দিয়ে দিছে, করছে যে তুই পড়, হ্যাঁ ঋষিকেশায় নম, এই যে তোর মন্ত্র ক্লিক ঋষিকেশায় নম, যা তোর মন্ত্র হয়ে গেছে। এই হলো বাংলাদেশের গুরু সব। শাস্ত্রভুক্ত একটা মন্ত্রও নাই।
গোপাল আছে না, গোপাল, আর গোপালের ছেলেটা যে বিয়ে করলো, ওই গুরুদেব এই মন্ত্র আমি একটু শুনে কাগজ কলম হাতায় এই মন্ত্র তো পাইনি রে, এই কি আর কথা।
তো দেখুন।